ভাতিজা,
আমার মন মতো গাড়ি আজকে বাইর করছো কাকা, কেমনে হইলো একেবারে, কেমনে করলা এগুলা তো?
আজকে সব তোমার মন মতন বাইর করছি, তুমি আর মন মতন আজকে দামও দিয়ে দিব আজকে।
হ্যাঁ, একবারে সস্তা বেচ চালাম, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, আজকে আমরা এমনি মিলে মিলে গেলাম গা, আজকে আর ঝগড়াঝাটি করুন না।
হ্যাঁ, একেবারে কোনো সমস্যা নাই, এক কোনো ঝগড়াঝাটি নাই বাবা।
হ্যাঁ আজকে, হ্যাঁ খালি আজকে গাড়ি বেচার কাম, আজকে গাড়ি বেচা ছাড়া না কোনো ঝগড়া নাই আজকে ভাতিজা, কোনো ঝগড়া নাই।
গাড়ি খালি গাড়ি বেশি আজকে মিলা গেছে, সব গাড়ি বেচ চালাম আজকে। আমার মন মতো সব গাড়িগুলো বাইরেছে। হ্যাঁ, সস্তা গাড়ি সস্তা বেচ চালাম, কোনো টেনশন নাই।
হ্যাঁ সস্তা গাড়ি আজকে আমি চালাম যাও।
হ্যাঁ, অসুবিধা নাই।
আর কালকে তো ঝগড়া করে গাড়ি হোর বাড়িতে দিয়েছ, হোর বাড়িতে ঘুরে আইছো, সমস্যা নাই।
হ্যাঁ, ওটা তো লেহর বাড়িতে ঘুরে এসেছি। হ্যাঁ, ঘুরে এসেছি, বেড়াই এসেছি, সমস্যা নাই। আরে হাসান ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হ্যাঁ
ওয়ালাইকুম আসসালাম। মানে ক্যামেরার পিছনে আপনাকে এত মিল, আর আমার সামনে করেন ঝগড়াঝাটি খালি।
আপনি কোন দিক যাইলেন?
ঝগড়াঝাটি।
আরে ভাই, চাচা ভাই, বেচতে গেলে তো মিলতেই
ঘটনা যাই হোক, আজকে কিন্তু চাচা ভাতিজার মধ্যে অনেক মিল, কারণ হচ্ছে দুইজনের মনের মতো আজকে গাড়িও আছে, দামও আছে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ দাম আছে, দাম আছে।
আমরা আজকে তেরো লাখ প্লাস বাজেটে আপনাদেরকে একটা র্যাভ ফোর দেখাইতে পারবো, তাই না?
র্যাপ ফোর দেখে দেবেন। হ্যাঁ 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 এটাই করছি,
ফোনে তো এটাই কইছিলেন, একদম জি করলার দামে টয়োটা র্যাভ ফোর নিয়ে আসছে আমাদের মিতা হাসান ভাই।
র্যাপ ফোর
এইচবি কার সিলেকশন লিমিটেড থেকে লাইভ চলছে আজকে। চাচা ভাতিজা যেহেতু মিল মহব্বত আছে, তার মানে আপনারা গাড়ি কিনতে পারবেন এবং প্রাইস গুলো হবে রিজনেবল।
আছে। হ্যাঁ আজকে কিনতে পারবো, একেবারে অনেক কমাই দিব আজকে।
ওকে, অনেক কমাই দিবেন।
হ্যাঁ
এই গাড়িটা হচ্ছে টয়োটা কোম্পানির গাড়ি, টয়োটা র্যাভ ফোর, একটা জিপ গাড়ি কমপ্লিট রেডি আছে। জি করলা কিনতে যে টাকা লাগে, এক্স করোলা কিনতে যে টাকা লাগে, সেই টাকায় আপনি একটা জিপ পাইবেন।
একটা জিপ পাবেন,
আচ্ছা, এবং ভিতরে গানও বাজে।
গান বাজে, এসি সব পারফেক্ট আছে, পারফেক্ট আছে, কোনো কাজ কাম নাই।
বাহ বাহ, বন্ধ করে দেই। সব পারফেক্ট, কোনো কাজ কাম আছে? টায়ার নতুন না পাল্টাই দিও ভাই?
তাহলে নতুন নতুন টায়ার, নতুন টায়ার একদম নতুন, কোনো কাজ নাই গাড়িটার, কোনো কাজ নাই।
টায়ারও একদম ফার্স্ট ক্লাস। দেখেন পিছনে একটা চাকাও আছে।
চাকা আছে,
এই জিপ গাড়িটা আজকে দিয়ে দিবে চোদ্দ লাখ টাকার নিচে।
চোদ্দ লাখ টাকা নিচে। হ্যাঁ নোয়া আছে
এবং আজকে কিন্তু নোয়া আছে, আপনারা যারা নোয়া কিনবেন থাকেন, একোয়া আছে, স্কোয়ার আছে। এইচবি কার সিলেকশন লিমিটেডের ঠিকানা হচ্ছে সংসদ ভবনের পূর্ব পাশে, মণিপুরি পাড়া, দুই বাই ই।
মণিপুরি পাড়ায়, এই মণিপুরি পাড়া
এই গাড়িটা যে কিনবে সে কিন্তু একটা জিপ চালানোর মজা পাবে, আর খরচ করবে হচ্ছে অনলি এক করোলার টাকা।
একশো লাখ টাকা।
এই গাড়ির ইঞ্জিনে কোনো কাজ আছে?
না কোনো কাজ নাই, নিবো আর চালাইবো।
কোনো কাজ নাই। বাতিজা মানে আজকে যে দাম বলতেছে, দাম কি মিলছে?
আমার আমার হ্যাঁ
হ্যাঁ, দাম মিলে আছে কাকা, সব মিলাই লিখছি তো একবারে।
আজকে মিলে গেছে সব। ওকে,
আর এই গাড়িটা আপনার ধরেন বিএমডব্লিউ মার্সিডিজ হেভি বডি, এটা এরকম হেভি বডি কিন্তু, টাইট বডি, একদম টানা বডি।
টাইট বডি, টানা বডি। আচ্ছা, গ্যাস করা নাকি তেল?
এটা এটা না না এটা তেলের গাড়ি, এটা তেলের গাড়ি।
সিএনজি। এই যে লাগছে আবার চাচা ভাতিজা গেঞ্জাম, দেখেন তো, দেখেন তো, শিওর শিওর।
না না এটা তেলের গাড়ি, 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 Sure sure. ওই আরেকটা আছে, ওটা পাশেরটা, পাশেরটা হলো গ্যাস।
আচ্ছা, তাহলে এটা হচ্ছে তেলের গাড়ি।
হ্যাঁ এটা তেলের গাড়ি।
আচ্ছা, ভেজাল হয়ে গেছে। যাক, চারটা টায়ারের কন্ডিশন ভালো আছে,
হ্যাঁ নতুন, হ্যাঁ
তেলে চালিত গাড়ি, অনলি তেরো লাখ প্লাস বাজেটে আজকে দিয়ে দিবে চাচায়।
নিতে পারবে। হ্যাঁ হ্যাঁ অনেক মজা পাবে, অনেক মজা পাবে এই গাড়ি, কর করা গাড়ি।
দেখছেন মিতা, গাড়িটা কেমন চালায়, মজা পাওয়া যাবে। আচ্ছা, বাজেটের মধ্যে একটা জিপ গাড়ি, এইচবি কার সিলেকশন। লাইট কি অরিজিনাল আছে?
হ্যাঁ লাইট অরিজিনাল, সব অরিজিনাল, সব অরিজিনাল, যা আছে সবই অরিজিনাল।
সব অরিজিনাল আছে। তাহলে দেখেন এই টয়োটা র্যাভ ফোর গাড়িটা আজকে প্রাইস দিচ্ছে চোদ্দ লাখের নিচে। কত টাকা চাচ্ছেন বলেন?
চোদ্দ লাখ নিচে, এটা তেরো লাখ নব্বই হাজার, নব্বই হাজার।
তেরো লক্ষ নব্বই হাজার টাকা।
হ্যাঁ
তেরো লাখ নব্বই কি কাগজ আপডেট থাকবে?
কাগজ আপডেট থাকবে।
আচ্ছা, কাগজ আপডেট, টয়োটা র্যাভ ফোর, চারটা চাকাই নতুন। দেখেন এটাও নতুন, চারটা চাকা নতুন লাগানো হয়েছে, ইঞ্জিনের কোনো কাজ নাই, পিছনে একটা এক্সট্রা চাকা আছে।
চারটা চাকা নতুন, এক এক লোকে লাগাইছি, চারটা চাকা এক লোকে লাগাইছি,
টয়োটা র্যাভ ফোর মাত্র তেরো লক্ষ নব্বই হাজার টাকা হলে নেওয়া যাবে।
নব্বই হাজার টাকা। হ্যাঁ
সংসদ ভবনের পূর্ব পাশে চলে আসেন হাতিল ফার্নিচারের গলিতে।
হ্যাঁ হ্যাঁ
দুইটা বাম্পার লাগাই দিয়েন, কিলো কিলো আবার আবার কিলো আবার কিলো আবার কিলো,
না তো না, এই যে গাড়িটা আর সস্তায় দিয়ে দিব, কই দিল এটা একটু কমাই দাও।
এইটা করে দিলাম,
এটা কি সস্তায় দিবেন?
হ্যাঁ, এটা সস্তায় দিব।
আচ্ছা, তাহলে এটা তেরো নব্বই।
ওটার থেকে আরো সস্তা দিব এটা।
হ্যাঁ, তেরো লাখ।
আচ্ছা, এটা কি গাড়ি?
এটা একোয়া, একোয়া বারো একোয়া,
এটা অ্যাকোয়া গাড়ি।
মডেল বারো, রেজিস্ট্রেশন সতেরো নাকি দেখেন তো?
বারো একোয়া, রেজিস্ট্রেশনটা উনিশে
আচ্ছা, উনিশে রেজিস্ট্রেশন, মডেল হচ্ছে দুই হাজার বারো, প্রজেকশন লাইট আছে এবং একটু ভিতরের ফিটিংস গুলা দেখাই, এটা একটু আলাদা, ভিতরে coffee colour seat, আবার অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে।
বারো, ভিতরে biscuit colour seat,
চাবি নাকি পুশ কাকা?
push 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 push.
Sure? Push আছে। আচ্ছা ঠিক আছে, আসেন। অ্যাকোয়া কিন্তু হাইব্রিড ইউনিট, মাইলেজ পাবেন ভালো। আরেকটা জিনিস তো কইলেন না চাচা মিতা, এই যে চেসিস কোড নাম্বার আছে গাড়িতে, চেসিস কোড নাম্বার সহ গ্লাস লাইট অরিজিনাল আছে।
হ্যাঁ, কোড নাম্বার আছে, অরিজিনাল গ্লাস, এটা হলো অরিজিনাল গ্লাস। হ্যাঁ
আচ্ছা, এই গাড়িটা কিন্তু আপনার একদম বাজেটের মধ্যে পাবেন।
হ্যাঁ
এই যে পুশ স্টার্টের গাড়ি, এক লিটারে সতেরো আঠারো কিলো, সাইডে biscuit colour, coffee colour seat.
হ্যাঁ,
কত টাকা হলে দিবেন?
এই গাড়িটা মানে দিতে পারবেন আপনি এই বারো লাখ পঞ্চাশ হাজার টাকা দাম না, বারো লাখ টাকা দিয়ে দেবেন। বারো লাখ, হ্যাঁ বারো
বারো লাখ।
হ্যাঁ কাকা, গাড়ি বারো লাখ
লাখ, বারো লাখ,
ঠিক আছে, যা চাচা ভাতিজা দুইজনই খুশি। আজকে দাম কিন্তু মনের মতো দিতেছে, বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে এই গাড়িটা নেওয়া যাবে।
বারো লাখ দিয়ে দেবো।
বারো লাখ পঞ্চাশ, গাড়িতে কোনো
বারো লাখ বারো লাখ বারো লাখ
পিয়াল
বারো লাখ।
বারো লাখ বারো লাখ বারো লাখ পঞ্চাশ না, বারো লাখ।
আচ্ছা ঠিক আছে, বারো লাখ টাকা হলে দিবে। এবং এই দেখেন নাম্বারটা একদম স্পষ্ট, দেখছেন three zero six three one. মার্সেলে কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্টোরি পাবেন না।
কোথায় কোনো অ্যাক্সিডেন্ট নাই।
গাড়ির ব্যাটারি হেলথ ভালো আছে?
ওই যে আপনার আপনার ফোন কিন্তু আছে, আপনি যে ফোন দেখান নিচে।
আছে
কম আছে ভাই,
হ্যাঁ ওই যে ফোন,
কই দেখি,
মায়ের খাওয়া
ওই যে ফোন দেন,
এই চিপা দিয়ে কই ক্যামেরা ঢুকবো ভিতরে?
হিস্টোরি গাড়ি আমরা কিনি না।
ওই যে ওই যে ফোন দেখা যায়,
দেখি একটু জুম দিয়ে দেখি তো। হ পাইছি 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 পাইছি, এই যে ভিতরে ফোম আছে, তার মানে এটা হচ্ছে যে সামনে থেকে কোনো ধাক্কা লাগে নাই।
আছে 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 না,
বারো লাখ টাকা হলেই এই অ্যাকোয়াটা পাবেন, লাল টুকটুকে একটা অ্যাকোয়া।
হ্যাঁ লাল টুকু একটা
এবার একটা অরিজিনাল আছে। এবার একটা নোয়া দেখাই, মডেল কত মিতা?
চার, চারের মডেল, হ্যাঁ দাম কম, চারের মডেল কিন্তু পাঁচের শেপ।
চারের মডেল, তাহলে তো দামও মনে কম হবে। আচ্ছা, চারের মডেল নোয়া, এটা কি রেন্ট দেওয়া যাবে, ভাড়া দেওয়া যাবে?
হ্যাঁ ভাড়া দেওয়া যাবে এগুলো,
ওকে, যারা
টাকা কামানোর মেশিন
এর টাকা কামানো মেশিন।
টাকা কামানো যাবে।
হ্যাঁ
এই দেখেন কালারটা হচ্ছে ব্লু, একটু আনকমন।
বলো
যারা কম টাকায় একটা নোয়া কিনে ভাড়া দিয়ে ইনকাম করতে চান তাদের জন্য দুই হাজার চারের গাড়ি, আবার সিটও ব্লু কালার, গাড়ির কালারও ব্লু, সিটের কালারও ব্লু।
বলো গেল বলো। এই গাড়িটা কেবল আনছি, নতুন নতুন নতুন,
চারের গাড়ি কিন্তু শেপটা আবার নতুন। গ্যাস করা আছে দেখি একটু পিছনে।
গ্যাস করা আছে, গ্যাস করা আছে, এলপিজি করা, এলপিজি করা, কোনো কাজ নাই, কোনো কাজ নাই, খালি ওয়াশ করুন।
আচ্ছা, গাড়িতে রঙের কোনো কাজ আছে? কমপ্লিট রেডি। আজকে কিনা কালকে ভাড়া দেওয়া যাবে?
হ্যাঁ কালকে ভাড়া দিয়ে দেবো, খালি ওয়াশ করে দেবো, আর কোনো কাজ নাই।
জি, শুধু ওয়াশ করে ধুয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ
মডেল হচ্ছে দুই হাজার চার না?
চার
চারের মডেল এক্স নোয়া।
এক্স নোয়া
গাড়ি অলরেডি কিন্তু বাইশ থেকে স্টার্ট করে ফেলছে। সো চারের মডেল, এলপিজি করা আছে।
এলপিজি করা,
আচ্ছা, এটা শুধু ধুইতে হবে, আর কোনো কাজ নাই।
না আর কোনো কাজ নাই, খালি ওয়াশ করাই দিন খালি।
এলপিজি করা আছে, সেন্ট্রাল এসি, এসি কি ওকে আছে?
ওকে আছে জি
এসি ওকে। ওকে, তাহলে এক্স করোলার দামেই দেখেন এই গাড়িটা দেওয়া যাবে আমার মনে হয়।
জি, নতুন নতুন নতুন, চারটা টায়ার নতুন, চারটা টায়ার নতুন,
টায়ার কিন্তু এটাও নতুন, এই দেখেন টায়ার নতুন। জি, এই গাড়িটা শুধু ওয়াশ করতে হবে, এটা আজকে আনছেন।
ওয়াশ করতে হবে, ওয়াশ করে না।
আজকে আনছি, আজকে অরিজিনাল, অরিজিনাল, সব অরিজিনাল।
আচ্ছা, হেডলাইট গুলো কি অরিজিনাল আছে এই গাড়িটা?
এই যে প্রমাণ, হেডলাইট অরিজিনাল।
হ্যাঁ, এই যে হেডলাইট অরিজিনাল আছে। এই যে কইতো ঠিক আছে, এটা অরিজিনাল।
হ্যাঁ
এটা অরিজিনাল, এটা অরিজিনাল,
আচ্ছা, এই যে স্টিকার আর এই এই যে কইটো,
অরিজিনাল,
সব অরিজিনাল।
যাক,
যা সব অরিজিনাল।
জাস্ট অরিজিনাল মিটার, সব অরিজিনাল।
মডেল চার, শেপ হচ্ছে পাঁচের।
চার পাঁচের
পাঁচ ছয় সাত পর্যন্ত এসে পারে।
কয় টাকা হলে বিক্রি করবেন?
এখানে তেরো লাখ, তেরো লাখ।
তেরো লাখ। এইখানে দিছে তেরো লক্ষ নব্বই হাজার টাকায় র্যাভ ফোর, আর এখানে দিছে বারো লাখ টাকায় একোয়া, আর এখন হইতেছে আপনার তেরো লাখ টাকায় এক্স নোয়া।
র্যাভ ফোর অ্যাকোয়া এক্স নোয়া
একদম সাধ্যের মধ্যে আজকে গাড়ি নিয়েছেন।
গাড়ি নিয়ে দিছি।
এই জন্যই চাচা ভাতিজার আজকে অনেক মিল দেখতেছি।
মিল দেখতেছেন, আজকে আরো মিল পাবেন।
আরো একটা স্কোয়ার গাড়ি আছে দেখেন, পার্পেল কালার, মডেল চোদ্দ, এটা রেজিস্ট্রেশন কত?
এই যে চোদ্দ মডেল, এটা রেজিস্ট্রেশন আপনার উনিশ,
চোদ্দোর মডেল, উনিশের
উনিশশো
উনিশের registration.
Registration, সিরিয়ালও উনিশ। এবং এটা কি স্কোয়ার নাকি?
square, original square,
Square square G I square G I original square G I.
তাহলে দরজা কি power? আচ্ছা আচ্ছা, দরজা পাওয়ার আছে না?
এটার মধ্যে বয়
একটু দেখাই দিচ্ছি, এই যে দরজা পাওয়ার, ক্যাপ্টেন সিট, সেন্ট্রাল এসি।
দুইটা পাওয়ার। এটা কিন্তু এটা কিন্তু লেদার, লেদার, এটা কিন্তু চামড়ার লেদার কয়,
আচ্ছা, যারা নাকি এটারে কি কয় মিতা?
চামড়ার লেদার।
চামড়ার লেদার।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ওকে।
না আর্টিফিশিয়াল লেদার আছে না, ওটা না, চামড়ার লেদার।
আর্টিফিশিয়াল লেদার না, এটা হলো চামড়ার লেদার, অরিজিনাল চামড়ার লেদার।
হ্যাঁ হ্যাঁ
মডেল দুই হাজার চোদ্দ আর রেজিস্ট্রেশন কত বললেন?
রেজিস্ট্রেশন উনিশ,
উনিশ। কাগজপত্র আপডেট, গাড়িতে
সব আপডেট।
এসি কিন্তু টু জে
কোনো কাজ নাই।
registration touch
square AC যেটা থাকে ওটাই।
সেন্ট্রাল এসি আর হলো এসির অপশনটা হলো টাচ। এই যে।
টাচ টাচ.
আচ্ছা, এই গাড়িটার প্রাইস কত মিতা
এই গাড়িটার প্রাইস মিটা বাইশ লাখ পঞ্চাশ আজকে, বাইশ লাখ পঞ্চাশ আজকের জন্য,
আজকের জন্য? এই জন্যই তো কই এত দুইজনের মধ্যে এত মিল কেন আজকে?
বাইশ লাখ পঞ্চাশ।
দাম
এত সস্তায় দিয়ে দিছে,
খরচা ভাই চালাম তো এর লেগা।
দাম আজকে কিন্তু একদম কমায় দেওয়া হয়েছে, বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় চোদ্দ
অনেক সস্তায় দিয়ে দিছে আজকে গাড়ি, অনেক সস্তা, পঞ্চাশ হাজার টাকা।
স্টিকারগুলো দেখেন অরিজিনাল, যে
মডেলের স্কোয়ার।
স্কোয়ার গাড়ি
অরিজিনাল স্টিকার সব আছে এখন।
হ্যাঁ, স্কোয়ার গাড়ি, তাও আবার captain seat, central A C, push start, দুই দরজা পাওয়ার।
দুই দরজা পার
এই দেখেন পুশ স্টার্ট এবং দুই দরজা পাওয়ার,
পার
চকলেট পেন
মাত্র বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে এই গাড়িটা নিতে পারবেন।
বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা,
আচ্ছা, গাড়িটা সরাই দেন মিতা।
দুই দরজা পাওয়ার, তাও দুই দরজা পাওয়ার পঁচিশটা।
হ্যাঁ, দুই দরজায় পাওয়ার। আসেন এদিকে আসেন, শোরুমের ভিতরে আরো প্রচুর গাড়ির কালেকশন আছে।
হ্যাঁ হ্যাঁ
আমরা একটা সস্তায় কিন্তু এখানেও একটা র্যাভ ফোর আছে
এর আরেকটা র্যাভ ফোর আছে, এটা চোদ্দ লাখ পঞ্চাশ, সাড়ে চোদ্দ লাখ টাকা, সানরুফ সহ।
সাড়ে চোদ্দ লাখ টাকায়, সানরুফ সহ।
এটা এটা মডেল পাঁচ,
মডেল কত? পাঁচের মডেল র্যাভ ফোর। এটার টায়ারও কিন্তু একদম নতুন।
সাড়ে চোদ্দ লাখ টাকা।
যদি সানরুফ সহ কারো র্যাভ ফোর লাগে তাহলে এই গাড়িটা নিতে পারেন।
এটা চারটা চাকা নতুন,
এবং এই গাড়িটাও কিন্তু আপনার কম আছে দাম, মাত্র চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
চোদ্দ লক্ষ পঞ্চাশ পঞ্চাশ।
সানরুফের কারণে এটার একটু দাম বেশি এবং গাড়িটাও কিন্তু সুন্দর।
হ্যাঁ সুন্দর।
এই কাছাকাছি আঠারোশো আঠারোশো সিসির গাড়ি।
আরে পুরানো চাহিদা বেশি, এটা
আচ্ছা, তো মোটামুটি এখানে তো আরো অনেক গাড়ি আছে মিতা।
মিতা মিতা অনেক গাড়ি আছে, গাড়িগুলি তো সব দেখানো হয় না। আমাদের এই যে গ্যারেজ আছে, গ্যারেজ হলো দুই হাজার পনেরো মডেল, সতেরো সতেরো পঞ্চাশ দাম দিছিলাম।
আচ্ছা
আর গাড়িগুলি কিন্তু অনেক ইনটেক গাড়ি, একদম ইনটেক।
ওকে, এরপর প্রিমিও
প্রিমিও আছে পনেরো মডেল, আঠাশের নিচে, আঠাশের নিচে।
আঠাশের নিচে। আচ্ছা, এরপর আবার একটা পাল কালারের প্রিমিও।
আমাদের সতেরো প্রিমিও আছে পাল কালার, এটা হলো আপনার এই সতেরো মডেল, চৌত্রিশ সিরিয়াল।
আচ্ছা,
হ্যাঁ, বিশের রেজিস্ট্রেশন, চৌত্রিশ না, দাম কম, অন তেত্রিশ লাখ।
তেত্রিশ লাখ।
হ্যাঁ তেত্রিশ লাখ।
আচ্ছা, তেত্রিশ লাখ টাকায় দিয়ে দিছে।
হ্যাঁ আসলে আলাপ আলোচনা আছে। হ্যাঁ হ্যাঁ, আমরা অনেক দাম কমাই দিছি, সবটি গাড়ির দাম কমাই দিছি। এটা অনেকটি গাড়ির দাম কমাই।
আচ্ছা, এসবি কার সিলেকশন লিমিটেডের গাড়ির দাম আগের থেকে অনেক কমছে।
এই একটা একজুত এত ফ্রেশ একজুত পাওয়া যায় না, পিটাই পিটাই সেদিনকে দিছি এটা এটা এটাও এগারো মডেল, এগারো মডেল।
কত মডেল? কত মডেল? এগারো মডেল। এক্সিও এগারো মডেলের দাম কত?
হ্যাঁ এটা এগারো মডেল, দাম ওপর বলো ষোলো লাখ নব্বই হাজার, নব্বই হাজার না পনেরো, এই না না হ্যাঁ এগারো মডেল না, ঠিক আছে, আমি যেটা দিচ্ছি সেটা ঠিক আছে।
ষোলো লক্ষ নব্বই হাজার টাকা। দারুন। এরপরে সাড়ে ষোলো, তাহলে পনেরো লাখ।
হ্যাঁ আলাপ আছে না, এটা এটা তো আলাপ আলোচনা আছে।
একটু আলাপ আলোচনা আছে।
হ্যাঁ হ্যাঁ সাতের সাতেরই আছে না, আমার তো প্রত্যেকটা যদি আলাপ আলোচনা থাকে।
বাতিজা দেখছেন, আলাপ আছে, এটার মধ্যে একটু আলাপ আলোচনা করা যাবে।
হ্যাঁ আলাপ আলোচনা আছে। এই যে একটা আছে সাতের প্রিমিয়াম, আটের প্রিমিয়াম, সাতের প্রিমিয়াম, এলিয়ন, চোদ্দোর এলিয়ন, পিয়াস।
জি, আচ্ছা
আমার কাছে এখন প্রচুর কালেকশন আছে, মানে পঞ্চাশটার উপরে কালেকশন আছে মিতা, অনেক কালেকশন এখন, প্রচুর কালেকশন, নতুন নতুন কালেকশন আছে, সব নতুন।
আচ্ছা, টোটাল গাড়ি শোরুমে প্রচুর কালেকশন, আবার গাড়ির দামও কিন্তু আগের থেকে কমাই দিছে।
এগুলো কিন্তু মিতা আগে অ্যাড ছিল না, এগুলো কিন্তু সব নতুন আছে।
না, নতুন আসছে, আবার রিকন্ডিশন গাড়িও আছে।
হ্যাঁ অনেক গাড়ি নতুন আছে, অনেক। হ্যাঁ রিকন্ডিশন গাড়ি অনেকগুলি আসলে বিক্রি করে ফেলাইছি, এখন আবার নতুন ঢুকতেছে।
এটা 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 কি
এটাও বারো মডেল একজু, বারো মডেল একজু, এটাও ষোলো লাখ নব্বই, ষোলো লাখ নব্বই, নব্বই।
বারোর এক্সিও দাম কত? ষোলো লক্ষ নব্বই হাজার টাকায়।
হ্যাঁ হ্যাঁ তার সতেরো একটা স্কোয়ার আছে।
ওকে, তাহলে আমরা এটা সতেরোর স্কোয়ার
হ্যাঁ সতেরো স্কোয়ার আছে, আপনার বাইশের রেজিস্ট্রেশন, তিরিশ লাখ পঞ্চাশ, তিরিশ পঞ্চাশ, সতেরো মডেল, তিরিশ পঞ্চাশ।
তিরিশ পঞ্চাশ, সতেরোর মডেল। আচ্ছা, আলাপ আছে না?
আলাপ আছে, আলাপ সব টাকার দিয়ে আলাপ আলোচনা।
যে কোনো গাড়িতে আপনি আলাপ করতে পারবেন।
হ্যাঁ পিয়াস আছে, রিকন্ডিশনে এক্সিও আছে, তাও জি এক্সিও জি।
আচ্ছা
হ্যাঁ এই গাড়ি কিনতে গেলে তিরিশ তিরিশের নিচে পাইবো না এখন বর্তমানে, বিশ মডেলের গাড়ি। ঠিক আছে, পিয়াসের দাম হলো আনরেজিস্ট্রেশন আপনার ছাব্বিশ নম্বর মুখস্থ আছে না, ছাব্বিশ নব্বই,
আচ্ছা, পিয়াসের দাম কত? আনরেজিস্টার্ড ছাব্বিশ নব্বই, মুখাস্ত আছে। পাল কালার গাড়ি আঠারো মডেল, ইয়া আঠারো মডেল আনরেজিস্টার্ড নতুন গাড়ি ছাব্বিশ লাখ নব্বই হাজার টাকা।
সতেরো আঠারো মডেল, ছাব্বিশ নব্বই। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
মিতা আজকে আর দেখাবো না, অনেক গাড়ি আছে, টায়ার্ড হয়ে গেছি।
আচ্ছা অনেক গাড়ি আছে, আপনারা দেখবেন আমার কাছে নিউ শেপের প্রিমিয়াম আছে, রিকন্ডিশন নোয়া আছে, পনেরো এক্সেল আছে, হ্যাঁ ষোলো এক্সেল আছে, আপনারা চলে আসেন।
যার যেটাই লাগবো চলে আসেন। জি, আপনি চোখ বন্ধ করে এসবি কার সিলেকশনে আসেন, আপনার পছন্দের গাড়ি পাবেন।
মোটামুটি অনেক গাড়ি আমার এখানে আছে, আপনারা না আসলে না দেখলে বুঝতে পারবেন না। হ্যাঁ হ্যাঁ আপনি আপনার মন মতন দেখবেন, আপনার মন মতন চয়েস করবেন, তারপর আপনার গাড়ি আমাদের সাথে কথা বলবে।
জি ইনশাল্লাহ।
ঠিক আছে, আমাদের ঠিকানাটা হলো বিজয় সরণি, বিমান সিগন্যালের দক্ষিণ কোনায়, হাতিলের শোরুম, এটা পিছনে, মানে metro rail station, Bijoy Sarani metro rail স্টেশনের দক্ষিণ কোনা হাতিলের শোরুম, এটার পিছনে।
ঠিকানাটা হইলো কি আপনার? আচ্ছা, ঠিক তো না মিতা অর্ডার আছে না?
বুঝছি।
ওকে, তাহলে আমরা আবার আসবো আগামীকাল ইনশাল্লাহ। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ।